থাকবো কি করে মা?
এটা হারিয়ে দিয়ে
ও মা, আমি কি করে ঘরে থাকবো? আমার মা চলে যাবে, কি করে থাকবো মা? ও মা, আমি কি করে থাকবো?
এটা হারিয়ে দিবি। এটা হাউরি রাতে দিবি। এটা একটা রুমাল
একটা রুমাল দাও তো বা একটা কিছু দাও তো, ওই চালটাও নিয়ে যাবে।
এটা হারিয়ে দিবি, এটা হারিয়ে দিবি। আর এটা নিয়ে
রিমি রুমালটা কই?
সোমেনের হাতে দিয়েছিলাম।
ওইটার মধ্যে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে। ওইটার মধ্যে পেঁচিয়ে দিলেই।
জল দাও, জল দাও, জল দাও।
এরকম করো না মা।
আঁচলে চাল
এরকম করে না, ওঠো।
আঁচলে চাল দেবে তো দিদির আঁচলে।
এখন এরকম করলে
ঋণ শোধ করবে তো?
মা ঋণ শোধ করবে তো।
দাঁড়াও, অসুস্থ হয়ে গেছে, একটু দাঁড়াও।
একটু জল দাও, একটু জল দাও, একটু জল দাও।
জল দাও না কেউ।
তারপরে যাওয়ার সময় এখন নিয়ে যাবে।
এই জল না।
আর একটু জল দাও কেউ।
আরে কাকি ইসে হয়ে গেছে।
মাথায় দেবে না, হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে।
মাথায় দিও না, মাথায় দিও না।
জলটা খাওয়া চোখে মুখে দাও, একটু চোখে মুখে জল ছেটে দাও।
একটু খাও, একটু খাও।
এই, এই, দুধটা নাও, দুধটা নাও, না।
ওঠো, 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 ওঠো।
আর কান্না করো
দুধটা একটু ছোঁয়াবে।
একটুখানি খাও।
ও,
রাখ, রাখ।
তোর মা তোকে বিয়ে দেয় নাই? তোর মা বিয়ে দেয় নাই তোরে? তুই থাকিস, থাকিস কি করে?
ও কাকি, নিয়মটা করবে তো, নিয়মটা করবে। আরে নিয়মটা করবে।
দাও, একটু দুধ খাইয়ে দাও, দুধ খাইয়ে দাও, খাইয়ে দাও।
একটু মুখ ছোঁয়াবে।
তুই কাঁদতেছিস?
জল দে।
তুই কান্না
কান্না করে না ভাই, কান্না করতে নেই।
জল দে, একটু জল দে।
জলের বোতলটা কোথায়?
অসুস্থ হয়ে পড়বো, অসুস্থ হয়ে পড়বো। এদিকে তাকাও।
বোতল না, গ্লাসটা দাও, গ্লাসটা দাও তো।
সোমেনদা দিছো?
এদিকে তাকাও, এদিকে তাকাও, অসুস্থ হয়ে পড়বো, এদিকে এদিকে তাকাও, অসুস্থ হয়ে পড়বো।
ও জামাইকে দেবে না, জামাইকে।
না, না, এই জলটা
বোতল দিচ্ছে কেন? গ্লাসটা দাও।
গ্লাসে, গ্লাসে, গ্লাসে।
বাবা, না।
অসুস্থ হয়ে পড়বো সবাই।
কাকি, কাকারা সব বাইরে
চোখে মুখে জল দিয়ে দাও না,
দেখো, এরকম করে না, যাওয়ার সময় ভালোভাবে আশীর্বাদ করো।
জল দিলে ভালো হতো।
ভালোভাবে আশীর্বাদ করো, ভালোভাবে।
আগে শোনো, ও আগে চালটা দিয়ে তারপরে যাওয়ার সময় একটু নিয়ে চলে যাবে।
খুশি হয়ে আশীর্বাদ
আরে না, মা ইন্দুর মারি হারিয়ে দেবো।
চালটা নিয়ে যাবে।
চালটা না নিয়ে
ও ওদের
চাল এখানে ফেলবে না? বছরে ফেলবে না?